Hello friends, welcome back to my channel New Life Capture-এ সকলকে স্বাগত জানাই আর শুভ জন্মাষ্টমী সকলকে অনেক অভিনন্দন জানাই। আর কারা কারা জন্মাষ্টমী পালন করছো অবশ্যই কিন্তু জানিও। আমরা এবার প্রথমবার জন্মাষ্টমী পালন করব। অন্য অন্যবার আমরা ভোগ দিয়ে থাকি, এবার আমরা স্নান যাত্রাও করব। এখন বাজে ঠিক 9টা কি 9:30টার মতো। এখন থেকে আমরা কিন্তু ডেকোরেশন শুরু করেছি। এখানে গোপালের অভিষেক করানো হবে আর এখানে স্নান করে বসানো হবে, তারপর পুজো করা হবে। তো সবটাই তোমরা দেখবে এই ভিডিওর মাধ্যমে। তো অবশ্যই কেউ স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবাইকে। তো ভিডিওটি দেখো সম্পূর্ণ। যেহেতু আমরা প্রথমবার এবার গোপালের অভিষেক করব, তো যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা কমেন্ট অবশ্যই জানিও, তো আমাদের সুবিধা হবে, পরবর্তী আমরা সেটাকে ঠিক করার চেষ্টা করব। সবাই এখানে বসে আছে গোপালের স্নান যাত্রা দেখার জন্য। অনেকক্ষণ ধরে সবাই বসে আছে। আর এখানে কিন্তু সাজানো হচ্ছে, আর এখানে গোপুকে স্নান করানো হবে, তার জন্য সেখানে সুন্দর করে দেখো চন্দন দিয়ে সেখানে সাজিয়ে গোলাপ দিয়ে সব কিছু করা হয়েছে। যতটুকু চেষ্টা করলাম আমরা যতটুকু করার। আর কেমন লাগলো ভিডিওটি তোমরা কিন্তু অবশ্যই জানিও।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
এখন গপুকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তারপর ভোগ নিবেদন করা হবে। তো সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আমার ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো সেটি কমেন্টে অবশ্যই জানিও কিন্তু।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
এক এক করে সব কিছু হয়ে গেছে, এখন ভোগ নিবেদন করা হয়ে গেছে। এখন অনেক কাছ থেকে আমাদের গোপুসোনাকে দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর গোপুসোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে ভুলো না। আর এখানে কিন্তু দেখো আমার যা মানে দিদিভাই রান্না করছে, সেটা পরের দিন রবিবারের এটা ভোগের দিন রান্না হচ্ছে। আর এখানে সাথে কিন্তু বাড়িতে মনসা পূজাও একসাথে দুটোই হচ্ছে, সেখানে গোপালের ভোগও হবে আর এখানে দেখো মায়ের মনসা পূজাও করা হচ্ছে। তো আমরা দুটোই করেছি। তো চলো তোমাদেরকেও আমি সেটা দেখিয়ে দিলাম। আমাদের বাড়িতে প্রত্যেক বছরে কিন্তু মায়ের পুজো হয়ে থাকে। আমাদের মন্দিরে দেখো মা আছেন, সাথে মঙ্গলচণ্ডী আর মা মনসারও পুজো হয় কিন্তু প্রত্যেক বছরই। আর এখনও আমরা পুজো করি, বছর দুবার কিন্তু মা পদ্মার পুজো হয়ে থাকে, সেটা অনেক বছর ধরেই করে আসছি।
এখন কিন্তু গোপু সোনাদেরও ভোগ নিবেদন করা হবে। মা পদ্মার পুজো কিন্তু শেষ হয়ে গেছে। এখন চলো আমরা এখন দিয়ে দিচ্ছি, মা গোবিন্দের এখন ভোগ দিয়ে দিবে। অনেকটাই বেলা হয়ে গেছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
তোমরা ভোগ দর্শন করে নাও। গোপুসোনা সবার যেন মঙ্গল করুক, সবাই সুস্থ থাকে, ভালো থাকে। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে।